স্ক্যানার পাঠিয়ে দেবো, অনলাইন করবি।
করে পয়সা পাচ্ছে
হ্যাঁ,
কি আমাকে দিয়ে
এই স্ক্যানার পাঠিয়ে দিবি, তোর মোবাইল থেকেই আমি পেমেন্ট করে দেবো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? Thank you so much এলবিতে আসার জন্য। এ বাবা, কেউ তো আসেনি, ছি।
সায়ন্তন
প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন করো, প্লিজ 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 সবাই একটু ঝটপট করে জয়েন করো।
এই ওনাটা কোলগেট থেকে 6 10।
কি ঠান্ডা লাগছে, সব জানলা মানলা খুললা দিচ্ছে এখানে, সব ঠান্ডা লেগে মরে যাচ্ছি আমরা।
আয় না,
কোথায় যাচ্ছিস বাবু?
রুটি খাওয়াবো কিন্তু, হ্যাঁ? ভাত
আমার খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
বলে দিলাম আমি, কারণ ভাত খেয়ে না
তুই করিস ওটা, হাই তুলিস।
হিন্দি
হুম, আবার নেটের সমস্যা হয়ে যাবে।
গেটটা একটু খুলে দাও। বিরিয়ানি কটা রুটি? রুটি না মাপে নিয়ে চলে আসলাম এখান থেকে, আলাদা করবো না।
এই ডাকছে, যা, খুলে দিচ্ছে তো। প্লিজ সবাই একটু ঝটপট জয়েন করো। কি ভাতার ব্যানার্জি, এসব কি নাম? Thank you so much এলবিতে আসার জন্য, অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও।